সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে আইনটি নিয়ে আলোচনা করব এটি সাধারণত ব্যক্তিগত জীবনে প্রতিটা মানুষেরই জানা প্রয়োজন যে আমরা কি অপরাধ করলে আমাদের কি শাস্তি শাস্তি হতে পারে, কোন কাজটি অপরাধ কোন কাজটি অপরাধ নয়, এটা আমাদের প্রতিটি মানুষেরই জানা একান্ত প্রয়োজন। তো আপনি যদি অপরাধ সম্পর্কে জানতে চান তাহলে আমার ক্লাসগুলো দেখতে পারেন। এছাড়াও আপনি যদি একজন আইনের ছাত্র অথবা শিক্ষার্থী হন, আপনি যদি একজন পুলিশের পদোন্নতি পরীক্ষার প্রত্যাশী হন, তাহলে আপনি আমার ক্লাসগুলো দেখতে পারেন। আপনি আমার ক্লাসগুলো দেখলে অবশ্যই আপনার একটু না একটু কাজে আসবে। তো আমি প্রথমত বলে রাখি, আমার ভুল ভ্রান্তি হতে পারে, ভুল অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আলোচনায় চলে যাই। আমরা আজ আলোচনা করব দণ্ডবিধি-১৮৬০। দণ্ডবিধি-১৮৬০ সালের ৪৫ নং একটি আইন। তো এই আইনে মোট ধারা আছে, মোট ধারা বলতে সর্বশেষ ধারা আছে ৫১১। তো আমি প্রতিটা ধারা নিয়েই আলোচনা করার চেষ্টা করব। যে ধারাগুলো বাদ হয়ে গেছে এই ধারা ব্যতীত প্রতিটি ধারা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা আমার আলোচনাগুলো দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। তো দণ্ডবিধি আইনের প্রথম অধ্যায় প্রারম্ভিক ধারা আছে ১ থেকে ৫ পর্যন্ত। তো আমি প্রতিটা ক্লাস অধ্যায় ভিত্তিক দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রতিটা অধ্যায় এমন এমন অধ্যায় আছে যেখানে একটা ধারা, তো সমঝোতাভাবে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই ক্লাসগুলো দেখবেন, ভালো লাগবে। প্রথম অধ্যায় প্রারম্ভিক ধারা আছে ১ থেকে ৫ পর্যন্ত। প্রথম অধ্যায় বলা হয়েছে সংক্ষিপ্ত শিরোনাম, প্রবর্তন ও সীমা। দণ্ডবিধি 1860 নামে অভিহিত হইবে এবং সমগ্র বাংলাদেশে প্রচলিত হইবে, সমগ্র বাংলাদেশে কার্যকর হইবে। এটা হচ্ছে এক ধারা। দুই ধারায় বলা হয়েছে বাংলাদেশের অভ্যন্তরে সংঘটিত অপরাধের শাস্তি এই আইন বলে দেওয়া যাবে। তিন ধারায় বলা হয়েছে বাংলাদেশের বাহিরে কিন্তু এই আইন বলে বাংলাদেশের অভ্যন্তরে বিচার করা যাবে। চার ধারায় বলা হয়েছে বাংলাদেশের বাহিরে সংঘটিত অপরাধের আওতা সম্প্রসারণ। পাঁচ ধারায় বলা হয়েছে যে এই আইন অন্য কোনো আইনের বিধানকে লঙ্ঘন করবে না। এই আইনের পরে অনেক আইন তৈরি হয়েছে, সংশোধন হয়েছে, তাই এই সকল আইনে যে দণ্ডের মেয়াদ বেশি কম হয়েছে, এই ক্ষেত্রে দণ্ডবিধির আইনের বিধানগুলো সাংঘর্ষিক অথবা বাধা দান করবে না। এটাই পাঁচ ধারার কথা। যাই হোক, এইখানে বিস্তারিত আলোচনা করার কিছুই নেই। এই যে যে কথাগুলো বললাম, এই কথাগুলো এমনই স্বাভাবিকভাবে জানলেই আপনার হবে। দ্বিতীয় অধ্যায় বলছে সাধারণ ব্যাখ্যাসমূহ। ধারা আছে 6 থেকে 52-র ক পর্যন্ত। 6 ধারা বলছে যে এই দণ্ডবিধি আইনের সকল সংজ্ঞাসমূহ, সকল উদাহরণসমূহের অর্থ সাধারণ ব্যতিক্রম সমূহ সাপেক্ষের মতো হবে। 6। 7 ধারায় বলা হয়েছে একবার ব্যাখ্যাকৃত অভিব্যক্তির তাৎপর্য, যে জিনিসটা একবার যেটি বলে ব্যাখ্যা করা হয়েছে ওই জিনিসটাই যেখানেই পাবেন ওইভাবেই বোঝানো হবে। এটাই 7 ধারা। 8 ধারায় বলা হয়েছে লিঙ্গ। 9 ধারায় বলা হয়েছে বচন। আমরা তো বচন পড়ছি, এক বচন, বহু বচন, এটা সেই বচন। 10 ধারায় বলা হয়েছে নারী পুরুষ। নারী বলতে যে কোনো বয়সের নারী, পুরুষ বলতে যে কোনো বয়সে পুরুষকে বোঝাবে। 11 ধারায় বলা হয়েছে ব্যক্তি। 12 ধারায় বলা হয়েছে জনগণ।
14 ধারা বলা হয়েছে রাষ্ট্রের কর্মচারী। 17 ধারা বলা হয়েছে সরকার। 19 ধারায় বলা হয়েছে বিচারক। 20 ধারায় বলা হয়েছে বিচারালয়। 21 ধারায় বলা হয়েছে সরকারি কর্মচারী। 22 ধারায় বলা হয়েছে অস্থাবর সম্পত্তি। 23 ধারায় বলা হয়েছে অন্যায় লাভ, অন্যায় ক্ষতি। এটা টিকা অথবা সংজ্ঞা হিসাবে আসতে পারে, তবে এটা আপনার অবশ্যই জানা দরকার। অন্যায় লাভ কাকে বলে? যে সম্পত্তির উপরে আমার আইনানুগ কোনো অধিকার নাই, অধিকার না থাকা সত্ত্বেও উক্ত সম্পত্তি যদি আমি অন্যায়ভাবে লাভ করে থাকি তাহলে তাকে অন্যায় লাভ বলে। অন্যায় ক্ষতি, যে সম্পত্তির উপর আমার আইনানুগ অধিকার থাকা সত্ত্বেও অসাধুভাবে উক্ত সম্পত্তি যদি কেউ ক্ষতি করে তখন তাকে অন্যায় ক্ষতি বলে। 23 ধারা 24-এ বলা হয়েছে অসাধুভাবে, এটাও টিকা হিসেবে আসতে পারে, আপনি জেনে নেবেন। 25 ধারায় বলা হয়েছে প্রতারণামূলকভাবে। 26 ধারায় বলা হয়েছে বিশ্বাস করার কারণ। ধারা 27-এ বলা হয়েছে চাকর, কেরানি বা স্ত্রী কর্তৃক মালিক বা স্বামীর দখলভুক্ত সম্পত্তির স্বামীর অথবা মালিকের বলেই গণ্য হইবে। কথাটা হচ্ছে এরূপ যে কোনো স্বামীর সম্পত্তি যদি স্ত্রীর দখলে থাকে তাহলে উক্ত সম্পত্তি স্বামীর সম্পত্তি বলে গণ্য হইবে। যদি কোনো সম্পত্তি চাকরের দখলে থাকে, মালিকের কোনো সম্পত্তি চাকর, সরকারি সম্পত্তি যদি কেরানির কাছে থাকে তাহলে উক্ত সম্পত্তি সরকারের অথবা মালিকের বলে গণ্য হইবে। এটাই 27 ধারা। 28 ধারা বলা হয়েছে জালকরণ। কোনো বস্তুর মতো সাদৃশ্য, হুবহু হতে হবে এমন না, সাদৃশ্য কোনো বস্তু প্রতারণা করিবার জন্য, অসৎ কাজ করিবার জন্য যদি তৈরি করা হয় তাকে জালকরণ বলে। 29-এ বলা হয়েছে দলিল। 30-এ বলা হয়েছে মূল্যবান জামানত। 31 ধারা বলা হয়েছে উইল।
উইল মানে হচ্ছে আপনার মৃত ব্যক্তির সম্পত্তির বন্টনমূলক দলিল বা ওসিয়তমূলক দলিলকে উইল বলে। এগুলো টিকা আসতে পারে, আপনি পড়লে মুখস্থ করে নেবেন। 32-এ বলা হয়েছে অবৈধ আইনত শব্দ উল্লেখকারী শব্দের অন্তর্ভুক্ত হইবে। 33-এ বলা হয়েছে কার্য বিচ্যুতি। কার্য বলিতে কার্যের শ্রেণী, বিচ্যুতি বলতে বিচ্যুতির শ্রেণীকে বোঝায়। 33। 34-এ বলা হয়েছে কতিপয় ব্যক্তি কর্তৃক একই অভিপ্রায় কৃত কাজ করার জন্য সকলেই সমান অপরাধে দোষী হইবে। 34। 35-এ বলা হয়েছে কতিপয় ব্যক্তির মধ্যে যদি অভিপ্রায় ভিন্ন থাকে তাহলে অপরাধের দায়ের জন্য ভিন্ন ভিন্ন অপরাধের দায়ের জন্য দায়ী হইবে। 36-এ বলা হয়েছে আংশিক কার্য ও আংশিক বিচ্যুতির জন্য অপরাধের দায় থেকে রেহাই পাওয়া যাবে না। 36, আপনি একটা কার্যের একটু অংশে যুক্ত ছিলেন, আরেকটু অংশে যুক্ত ছিলেন না, সেই ক্ষেত্রে উক্ত কার্যটি যদি অপরাধমূলক কার্য হয় সেই ক্ষেত্রে অপরাধের দায় থেকে রেহাই পাওয়া যাবে না। 36। 37-এ বলা হয়েছে কোনো একটি অপরাধের কতিপয় কার্যের মধ্যে একটি কার্যে সহায়তার জন্য অপরাধের দায় থেকে রেহাই পাওয়া যাবে না। একটা অপরাধমূলক কার্য অনেকগুলো কার্যের সমষ্টি হতে পারে, তো ওই অনেকগুলো কার্যের কোনো একটি কার্যে যদি আপনি সহযোগিতা সহায়তা প্রদান করেন তাহলে আপনি অপরাধের যে দায় আছে এই দায় থেকে আপনি রেহাই পাবেন না। 37। 38-এ বলা হয়েছে যে অপরাধের ভিন্ন ভিন্ন কার্যের জন্য ভিন্ন ভিন্ন অপরাধের দায় দায়ী হতে পারে। 38। 39-এ বলা হয়েছে স্বেচ্ছাকৃতভাবে। 40-এ বলা হয়েছে অপরাধ। অপরাধের সংজ্ঞা বা টিকা আসতে পারে। আইনে যে কাজ করতে বলা হয়েছে সেই কাজ না করা এবং যে কাজ করতে নিষেধ করা হয়েছে সেই কাজ করাকে অপরাধ বলে। আপনি এরমভাবে পড়তে পারেন অথবা এইভাবেও পড়তে পারেন যে আইনে যে কাজ করলে শাস্তির বিধান আছে সেই কাজকে অপরাধমূলক কার্য বলে অথবা সেই কাজ করাকে অপরাধ বলে।
40, ফৌজদারি কার্যবিধি আইনের 4 ক্লোজ 1 ক্লোজ মূর্ধন্য ধারায় অপরাধের সংজ্ঞার কথা বলা আছে। 4 ও দণ্ডবিধির 41 ধারায় বলা হয়েছে বিশেষ আইন, 42-এ বলা হয়েছে স্থানীয় আইন। কোনো বিশেষ বিষয়ের উপর যদি কোনো আইন তৈরি করা হয়ে থাকে তাহলে বিশেষ আইন বলে। স্থানীয় আইন, কোনো বিশেষ স্থানের জন্য যদি কোনো আইন তৈরি করা হয়ে থাকে তাহলে তাকে স্থানীয় আইন বলে। 43-এ বলা হয়েছে অবৈধ আইনত সম্পাদন করিতে বাধ্য। এইগুলো একটা একটা করে সংজ্ঞা আছে, আপনি এটা পড়ে নেবেন বই দেখে। 44-এ বলা হয়েছে ক্ষতি, 45-এ বলা হয়েছে জীবন, 46-এ মৃত্যু, 47-এ বলা হয়েছে গবাদি পশু, 48-এ বলা হয়েছে নৌযান, 49-এ বলা হয়েছে মাস দিন বছর, আমরা ক্যালেন্ডারের যে মাস দিন আছে এটা। 50-এ বলা হয়েছে ধারা, মানে ধারার ধারা। 51-তে বলা হয়েছে শপথ বা হলফ। 52-তে বলা হয়েছে হলফ বা শপথ বোঝেন তো, আমরা যেটা শপথ করি, আমরা যেটা হলফ করি, হলফ করে কোনো কিছু বলি, এগুলো কি বোঝায়। 52-তে বলা হয়েছে সদ্বিশ্বাস বা সরল বিশ্বাস, যথাযথ সতর্কতার সহিত, যথাযথ মনোযোগ, যথাযথ সতর্কতার সহিত কোনো কার্য করা হলে তাকে সদ্বিশ্বাস বলে। 52-র কতে বলা হয়েছে আশ্রয়দান। কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে খাবার, পানি, অন্য কোনো বস্তু দিয়ে যদি সহযোগিতা করে সেটাও আশ্রয়দান বলে গণ্য হইবে। কোনো ব্যক্তিকে পলায়নে যদি সহায়তা করে সেটিও আশ্রয়দানের মধ্যে পড়বে। তবে আশ্রয়দানের ব্যতিক্রম হচ্ছে স্বামীর ক্ষেত্রে স্ত্রী ও স্ত্রীর ক্ষেত্রে স্বামী যদি আশ্রয়দান করে তাহলে এটি আশ্রয়দানের মধ্যে পড়বে না, এটা আশ্রয়দানের ব্যতিক্রম, আশ্রয়দান হবে না। এটা হচ্ছে 52-র ক। তো আমরা আজকে প্রথম ও দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করলাম। এখানে মূলত কিছু সংজ্ঞার কথা বলা আছে, এগুলো আপনারা বই দেখে পড়ে নেবেন। এরপরে যে বিস্তারিত আলোচনা আছে এগুলো নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন।